রহমানির রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় পর্বে যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে product sourcing and supplier communication. আপনি কীভাবে প্রডাক্ট সোর্সিং করবেন এবং সাপ্লায়ারের সঙ্গে কীভাবে কথা বলবেন, কমিউনিকেশন করবেন, সেটার বিষয়ে আজকে আলোচনা করব। একটু পরে আমি কম্পিউটার স্ক্রিনে সেটা বিষয় নিয়ে ব্যাপকভাবে সরাসরি স্ক্রিনের মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো ছোট্ট একটা কথা আমি প্রতি ভিডিওতে বলি, যারা থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনতে চাচ্ছেন বা আনেন, অ্যাজ এ পার্সোনাল হিসেবে যদি আনে থাকেন তাহলে বেটার। যদি বিজনেসের উদ্দেশ্যে যদি আপনি থার্ড পার্টির মাধ্যমে প্রোডাক্ট এনে বিজনেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বোকার স্বর্গে বাস করছেন। কারণ এখন ইম্পোর্ট করা খুবই সহজ। আমার পর্বগুলো খুবই সুন্দরভাবে সাজানো আছে। আপনি যদি ইম্পোর্টার হতে আগ্রহী হন অবশ্যই আমার পর্বগুলো দেখবেন। তো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আমি বলি, আপনারা আমাদের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আনতে পারবেন। যদি বলেন যে পাসপোর্ট নাই, এটা নাই, সেটা নাই, ব্যাংক কার্ড নাই, একটু ঝামেলা, সেক্ষেত্রে আমরা কিন্তু সেই সার্ভিসটা প্রোভাইড করে থাকি। আমাদের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আপনি আনতে পারবেন আজ চায়না থেকে বাংলাদেশ, ঠিক আছে? আর আমি রিকমেন্ড করবো অবশ্যই আপনারা যদি অ্যাজ এ বিজনেস করতে চাচ্ছেন, বিজনেসের উদ্দেশ্যে যদি প্রোডাক্ট নিয়ে আসতে চাচ্ছেন, অবশ্যই ছোট্ট পরিসরে হলেও কিন্তু আপনি ইম্পোর্ট করতে পারবেন। কেননা ইম্পোর্ট করা এখন খুবই সহজ। ব্যাংক কার্ডের মাধ্যমে আপনি alibaba.com এর মাধ্যমে আপনি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, কার্ড পেয়ের মাধ্যমে আপনি প্রোডাক্টটা আনে সেল করতে পারবেন। সেটা আমি পর্ব আকারে স্টেপ বাই স্টেপ কিন্তু থাকবে। তাহলে দেরি না করে চলুন কীভাবে প্রোডাক্ট সাপ্লাইয়ের সঙ্গে কথা বলতে হয় স্ক্রিনে দেখাচ্ছি। ধন্যবাদ।
চলে আসলাম ল্যাপটপ স্ক্রিনে। এটা আমি দেখেন অ্যাড্রেস বার দেখেন www.alibaba.com, এরকম একটা সাইন ইন বা সাইন আপের একটা ঘর থাকবে। আপনারা জাস্ট ইমেল দিয়েই এখানে দেখেন ইমেল দিয়েই জাস্ট গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সাইন ইন করতে পারবেন। তো আমার অলরেডি সাইন ইন করা আছে, তো আমি চলে যাই আমার সাইন ইন করা অ্যাকাউন্টে, ঠিক আছে? তো প্রথমে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। আমি কিন্তু দেখেন পোর্টেবল মিনি প্রিন্টার দিয়ে একটা সার্চ দিয়েছি। তো যেটা পোস্ট প্রিন্টার আছে, যারা প্রিন্টার নিয়ে কাজ করবেন, তো আমি নেক্সটে কিন্তু প্রিন্টার নিয়ে কাজ করব। তারা প্রিন্টার এখানে প্রাইস সহ সব দেখতে পারবেন, ঠিক আছে? এখানে অসংখ্য হাজার হাজার প্রোডাক্ট রয়েছে। আপনার যদি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট থাকে তাহলে এই অ্যাড্রেস, এই সার্চ বারে আপনি প্রোডাক্টটার নাম লিখে সার্চ দিলে ওই রিলেটেড সমস্ত প্রোডাক্ট, সমস্ত ফ্যাক্টরি, সাপ্লায়াররা এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে জাস্ট এই চার্ট নাওয়ে ক্লিক করলে একটা পপ আপ মেসেঞ্জার চলে আসবে। এই মেসেঞ্জারের মাধ্যমে আপনি A to Z ওনার সঙ্গে কথা বলতে পারবেন। আপনি কোয়ান্টিটি, প্রোডাক্ট, প্রাইস, কমিউনিকেশন সব কিছু করতে পারবেন। আমি একটু পরে দেখাচ্ছি। আমি রিসেন্টলি কয়েকটা প্রোডাক্ট অর্ডার করেছি, আমি এই মেসেঞ্জারে গিয়ে আমি আপনাদের দেখাবো এবং কীভাবে আমি পেমেন্টসটা করছি, ঠিক আছে? এখানে নিঃসন্দেহে পেমেন্টস করা যায়। Card, prepaid card, master card বা ক্রেডিট কার্ড থাকলে আপনি এখানে কার্ডটা অ্যাড করার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে আমার অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার আছে। আপনি এখানে মাই মাই অ্যাকাউন্টে গেলে আপনি মাই আলিবাবাতে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটার ডিটেলস আপনি যেতে পারবেন। এখানে নেটওয়ার্কের হয়তো একটু প্রবলেম দেখাচ্ছে, কারণ এটা ভারী একটা সফটওয়্যার, এখানে কিন্তু একটু সময় লাগে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে না, জাস্ট আমি ক্লোজ করে দিলাম। এখানে সব কিছুই নেটওয়ার্ক ফুলফিল থাকলে আপনি একটু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের আমি একটু ব্যাগে যাই, ব্যাগে গেলে এখানে ডিফল্টভাবে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টগুলো আপনি দেখতে পারবেন। জাস্ট একটু সময় দেন। এখানে কিন্তু পেমেন্ট করা খুবই সিকিউর। আপনার যদি কোনো সাপ্লায়ার বা ফ্যাক্টরি যদি পেমেন্ট নেওয়ার পরে, রিসিভ করার পরে যদি প্রোডাক্টটা অনেক দেরি করে বা ড্যামেজ প্রোডাক্ট দেয়, খারাপ প্রোডাক্ট দেয়, সেক্ষেত্রে এখানে আলিবাবার ইয়াটা এত স্ট্রং, আপনি যদি ওই প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিয়ে বা ভিডিও দিয়ে সেরে যদি একটা কমপ্লেন দেন, আপনাকে 2 থেকে 3 দিনের মধ্যে ওরা প্রোডাক্টটা যেটা পেমেন্ট করছেন পেমেন্ট আপনাকে ব্যাক করে দিবে, ঠিক আছে। এখানে দেখ বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে all supplier products, all supplier, এখানে ক্লিক করেন দেখতে পারবেন। আপনি যদি নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ওই প্রোডাক্টটা সার্চ দিয়ে আপনি দেখতে পারবেন, বা এখানে আলিবাবার আপনি যদি সার্চিং করতে করতে বিভিন্ন প্রোডাক্ট কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। প্রোডাক্টের কনফিগারেশন, প্রোডাক্টের কোয়ালিটি, গ্যারান্টি, ওয়ারেন্টি কীভাবে কাভারেজ করবেন, সেগুলো সব বিষয়ে আপনি সাপ্লায়ারের সঙ্গে সরাসরি চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলতে পারবেন, বা ওদের হোয়াটসঅ্যাপ যদি প্রোভাইড করে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন। চায়নাতে কিন্তু বেশিরভাগই হচ্ছে উইচ্যাট চালায়, তো ওখানে আমরা উইচ্যাট চালাই না, আমরা হোয়াটসঅ্যাপ, কিন্তু ওরা আমাদের জন্য হোয়াটসঅ্যাপটা রাখছে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে ওরা অ্যাড করে নেবে, অ্যাড করলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি নেক্সট আপনি কমিউনিকেশন করতে পারবেন। এটা অনেক সহজ। একটু নেটওয়ার্কের একটু স্লোর কারণে কিন্তু ওয়েবসাইটটা একটু দেরিতে আসতেছে, আপনার ধৈর্য সহকারে দেখেন। আপনি www.alibaba.com একটা অ্যাকাউন্ট খুলে আপনি এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন হাজার হাজার আইটেম এখানে রয়েছে, আপনার যদি কোনো আইডিয়াও না থাকে এখানে ঢুকলে কিন্তু আপনি প্রোডাক্টগুলো সুন্দরভাবে দেখতে পারবেন, ঠিক আছে। নেটওয়ার্ক খুবই বাজে অবস্থা। যাই আমি এরকম মেসেঞ্জারে আপনি পপ আপ মেসেজ, যেভাবে আমি ফেসবুকে মেসেঞ্জার চালাই সেরকম কিন্তু alibaba.com কিন্তু একটা মেসেঞ্জার অপশন রয়েছে। এখান থেকে আপনি A to Z আপনি কি বলে ট্রেডিং করতে পারবেন। আমি রিসেন্টলি কিন্তু আপনার লাইট একটা অর্ডার করেছিলাম, এলইডি লাইট। দেখেন এই এলইডি লাইটটা কিন্তু আমি কয়েকশো পিস অর্ডার করছিলাম, ঠিক আছে। ওনারা আমাকে ছবি পাঠাইছে, হ্যাঁ কী ধরনের প্রোডাক্ট ওরা এখানে একটা tracking number must be প্রয়োজন। এটা হলে আমার চায়না যে ওয়ার হাউসে যে প্রোডাক্টটা ওনারা পাঠাবে ওই ট্র্যাকিং নাম্বারে ওরা রিসিভ করবে। তখন আমি ট্র্যাকিং নাম্বারটা আমাকে দিবে সাপ্লায়ার, তখন আমি ওয়ার হাউসে ট্র্যাকিং নাম্বারটা দিলে তখন ওরা রিসিভ হয়েছে কিনা সেটা আমাকে কনফার্ম করবে, ঠিক আছে। এই প্রসেসিংগুলো আমি দেখাবো, পেমেন্ট সম্পর্কে যেদিন আলোচনা করবো ওই দিন আমি জানাবো, ঠিক আছে। একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা একটু নেটের কারণে স্লো হচ্ছে, তো একটু ধৈর্য সহকারে দেখেন। এটা পিডিএফ আমাকে দিয়েছিল, পিডিএফ মানে পিডিএফ ফাইলটা আমি কত পিস প্রোডাক্ট নিচ্ছি সেটাকে বলে প্রোফর্মা ইনভয়েস, পেমেন্ট ডান, আমি পেমেন্ট ডান করে দিয়েছি। হ্যাঁ, I have received the payment notice and will arrange the production today. মানে রিসিভ পাই প্রোডাকশন ওরা করে দিবে, যেহেতু পেমেন্ট পাইছে, আজকে থেকে প্রোডাক্ট মানে প্রোডাকশন শুরু করে দিবে আমার প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো পেমেন্ট লিঙ্ক $65, তারপরে হচ্ছে $68, দুইটা পেমেন্ট লিঙ্ক করছিল, আমি পেমেন্টগুলো করে দিয়েছি, ঠিক আছে। তারপরে আর একটা দেখাই, একটু ধৈর্য সহকারে দেখেন, আর একটা দেখাই। তারপরে এটাতে আমি একটা সুইচ সকেট অর্ডার দিয়েছি, ঠিক আছে। আমি বলছিলাম that's my wanted, আচ্ছা দাঁড়ান একবার নিচে যাই। আমি কিন্তু বলছিলাম hi order progress, tell about my order dear. উনি বলছে 15 আগস্টে আমার প্রোডাক্টটা রেডি হয়ে যাবে। ওনার কাছে আমি $350 একটা প্রোডাক্ট নিচ্ছি, হ্যাঁ, তার মধ্যে $150 অলরেডি আমি পেমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, ওরা পেমেন্ট না করা পর্যন্ত কিন্তু প্রোডাকশনে যায় না, ঠিক আছে। সেক্ষেত্রে মিনিমাম 30% বা 40% প্রোডাক্ট আপনাকে অ্যামাউন্টটা পেমেন্ট করে দিতে হয়, ঠিক আছে। পেমেন্ট কীভাবে করছি সেটা আমি দেখাবো, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। আর কোনো সমস্যা হলে, কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করবেন, সেই প্রশ্নের উপরে কিন্তু আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। Alibaba.com-এই একমাত্র শ্রেষ্ঠ আমার কাছে ভালো হয়েছে প্রোডাক্ট সোর্সিংয়ের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে, পেমেন্টসের ক্ষেত্রে, পেমেন্টসের জন্য আমি একবারে ফার্স্ট এক নম্বর রাখবো Alibaba.com, ঠিক আছে। যারা ছোট্ট পরিসরে প্রোডাক্ট নিয়ে আসে কাজ করতে চাচ্ছেন ছোট্ট পরিসরে, হ্যাঁ, তারা কিন্তু Alibaba.com থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এটা দুইটা পেমেন্ট করছিল, একটা একটা $168, হ্যাঁ, তারপরে উপরে একটা আছে, এটা আছে $168, এটা দেখাচ্ছে বারবার, আর একটা মেবি $200 হবে, হ্যাঁ। তা আমি পেমেন্ট করে দিয়েছি। পারফর্মা ইনভয়েসটা আপনাদের একটু দেখাই, পারফর্মা ইনভয়েস কাকে বলে, পারফর্মা ইনভয়েসটা কই গেল, একটু দাঁড়ান। এই যে পারফর্মা ইনভয়েস, উনি আমাকে কী কী প্রোডাক্ট দিচ্ছে এবং প্রোডাক্টগুলোর দাম কত ধরছে এবং টোটাল প্রোডাক্টের ওয়েট কত, ওরা একটা এরকম পারফর্মা ইনভয়েস দিবে আপনাকে পেমেন্ট করার আগে। তখন আপনি দেখে নিন, সব কিছু ঠিক থাকলে ডান করলে একটা পেমেন্ট লিঙ্ক করে দিবে, সেই পেমেন্ট লিঙ্ক করলে আপনার অটোমেটিক কার্ড সেকশনে যাবেন, কার্ড আগে থেকে অ্যাড করা থাকলে পেমেন্ট করলে আপনি পেমেন্ট ওদের কাছে চলে যাবে, ঠিক আছে। সহজ, অনেক সহজ। এটা তো আর আপনি এলসি করতেছেন না যে ব্যাংকে যেতে হবে। আমরা পর্যাপ্ত পরিমাণ টাকা থাকলে, ডলার থাকলে, কার্ড দিয়ে এন্ডোর্স করা থাকলে আপনি পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে। তারপরে আমি অনেকগুলো প্রোডাক্ট আমি অলরেডি নিয়েছি। এখানে প্রোফাইলে গেলে আপনি দেখতে পারবেন, প্রোফাইলে আমার এখানে প্রোফাইলে আমি অর্ডার ওয়েটিং পেমেন্ট 21টা, আমার এখন আমি 21টা পেমেন্ট করব, 21টা বা কী বলে সাপ্লায়ারের কাছে পেমেন্ট করতে হবে। অল অর্ডার্স এগুলো দিলে একটু নেটওয়ার্কের সমস্যা, তো এগুলো আমি ক্লিক করতেছি না, জাস্ট আপনার দেখাচ্ছি। আপনার alibaba.com গেলে অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন, ঠিক আছে? A to Z product, অনেকগুলো। আমি যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে কাজ করি, এই জন্য এখানে ইলেকট্রনিক্স রিলেটেড প্রোডাক্টগুলো দেখাচ্ছে। হ্যাঁ, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, দেখা গেলো যে বাই ডিফল্ট ওই প্রোডাক্টগুলো আপনার এখানে দেখাবে, ঠিক আছে? এখানে যে প্রোডাক্টটা পড়বে, এখানে কিন্তু একটা হোম বাসার জন্য কিন্তু এখানে সুইচ কন্ট্রোল, এসি কন্ট্রোল, তারপরে ফ্যান কন্ট্রোল একটা কিন্তু দেখেন এই ডিভাইসের অনেক দাম, $37.50 পড়ে যাবে আপনার। আপনার এখানে আবার customs clearance রয়েছে, ঠিক আছে? এটার দাম প্রায় 5 থেকে 7 হাজার টাকা আপনার বিক্রয় করতে হবে। হ্যাঁ, দামি একটা প্রোডাক্ট, এটা মানে হোম কন্ট্রোলার আর কি যেটাকে বলে, ভয়েস কন্ট্রোল দিয়ে করতে পারবেন A to Z। R customs clearance কত পড়বে সেটা আইডিয়া যখন আমি customs clearance নিয়ে আলোচনা করবো বা ইয়ার বাইসি, তখন আপনার কিন্তু প্রোডাক্টগুলো আপনি যখন এই যে ডলারে ক ডলার মনে করেন যে এই রিমোট কন্ট্রোলটা নিয়ে এসে 7.60 বাংলাতে কনভার্ট করে ক টাকা আছে এবং customs clearance আপনার দোকান পর্যন্ত বাসা পর্যন্ত নিয়ে আসতে কতটুকু খরচ পড়বে সেটা অ্যাড করে আপনার কিন্তু প্রোডাক্ট কস্টিংটা বার করতে পারবেন, ঠিক আছে? সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। আমি যখন customs clearance নিয়ে কথা বলবো ওই দিন আমি আপনাকে ধারণা দিয়ে দেবো, তখন আমি ওই ধারণা অনুযায়ী কিন্তু আপনি একটা customs clearance রেট এখানে লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তা আমার পর্বগুলো সুন্দরভাবে দেখুন, সুন্দরভাবে দেখলে আপনি বুঝতে পারবেন A to Z। আর কোনো অজানা কোনো তথ্য থাকলে আপনারা জানাবেন, আমি ইনশাল্লাহ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। আর প্রথমে আপনার আগে alibaba.com account Google দিয়ে অ্যাকাউন্ট খুলে প্রোডাক্টগুলো সোর্সিং করেন, তারপর আগে সাপ্লাইয়ের সঙ্গে কথা বলেন। এভাবে মেসেঞ্জারের মাধ্যমে আপনি আপনার পরিচয় দিয়ে আপনি কোথা থেকে বলতেছেন, আপনার কান্ট্রি দিয়ে আপনি ওনার সঙ্গে কথা বলেন, আপনার প্রোডাক্ট কত পিস লাগবে, ওনারাই আপনাকে জিজ্ঞেস করে করে ইনফরমেশনগুলো নিয়ে নেবে, ঠিক আছে? আমি যখন প্রোডাক্টটা দেখেন এখানে my factory with quantity as and the priority I let's wait, 20 দিন থেকে 30 দিনের মধ্যে ওরা প্রোডাক্ট রেডি করবে। আর একটা বিষয় যেটা জানা খুবই জরুরি, অনেকগুলো প্রোডাক্ট আপনি যে প্রোডাক্টটা চয়েস করছেন অনেক সময় ফ্যাক্টরিতে কিন্তু থাকে না, ওরা অর্ডার পাইলে কিন্তু ম্যানুফ্যাকচার করে, ওরা আগে থেকেই প্রোডাক্টটা তৈরি করে রাখে না। আর কিছু কিছু সাপ্লাই যেগুলো প্রোডাক্ট কোয়ান্টিটি কম সেগুলো কিন্তু ইনস্ট্যান্ট তৈরি থাকে, আপনি অর্ডার দেওয়ার 1-2 দিনের মধ্যে ওরা আপনার ওয়ার হাউসে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে, ঠিক আছে? এরকম আছে। আমি যে প্রোডাক্টটা এখানে নিছি, এখানে কিন্তু ওরা 20 থেকে 30 দিন আমার কাছে সময় নিছে, এর মধ্যে ওনারা প্রোডাক্টটা কমপ্লিট করে দিবে, ঠিক আছে? তো আপনি ওইভাবে মাথায় রাখবেন আপনার কতদিন সময় লাগতে পারে, ঠিক আছে? সব প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু একই সিস্টেম না, কোনো কোনো প্রোডাক্ট আছে ওদের কাছে অলরেডি রেডি করা থাকে, আপনি পেমেন্ট করলে ওরা 2 দিনের মধ্যে প্রোডাক্ট অ্যারেঞ্জ করে আপনার ওয়ার হাউসে পাঠিয়ে দেবে, ঠিক আছে? এগুলো মাথায় রাখবেন। এগুলো খুঁটিনাটি বিষয়ে আপনার ধীরে ধীরে এক্সপিরিয়েন্স হবেন, সমস্যা নাই। আগে আপনি alibaba.com যে প্রথম যে কাজটা আপনি প্রোডাক্ট সোর্সিং করেন, এখানে ঢুকলে কিন্তু আপনার প্রোডাক্ট অটোমেটিক আপনার আইডিয়া চলে আসবে। আপনার মনে মনে কী প্রোডাক্ট আছে আপনি সার্চ বারে গেলে আপনি প্রোডাক্ট সার্চ দেন, সেই রিলেটেড অসংখ্য অসংখ্য হাজার হাজার প্রোডাক্ট আপনি ফ্যাক্টরি সাপ্লায়ার পেয়ে যাবেন, ঠিক আছে?
আগে আপনি প্রোডাক্ট খোঁজেন, ঠিক আছে? আর যদি আপনার আগে থেকে কোনো প্রোডাক্ট, নির্দিষ্ট কোনো প্রোডাক্ট আপনার চয়েস করা থাকে, তো আপনি সেই প্রোডাক্টের নাম এখানে সার্চ দিয়ে দেখবেন, সেই রিলেটেড বিভিন্ন ধরনের মডেল, সাপ্লায়ার, ফ্যাক্টরি, কম দামি, কম বেশি, মিডিয়াম সব কিছুই পাওয়া যাবেন, ঠিক আছে? তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। তাহলে নেক্সট ভিডিওর জন্য, নেক্সট পর্বের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।